নমস্কার, আমি গিরিজা লাইব্রেরীর প্রপারেটর প্রশান্ত চক্রবর্তী বলছি। আজকে আমাদের আরও বেশ কিছু বিখ্যাত বই আমরা নিয়ে এসেছি। এই বইগুলো হয়তো আপনারা অনেকেই সংগ্রহ করেছেন, তবু যারা জানেন না বা যারা সংগ্রহ করতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে। যেমন ধরুন, পথহারার পথ ও দ্বাদশ বাণী, এটা লিখেছেন বরদাচরণ মজুমদার। নজরুল আর নেতাজির ক্রিয়াযোগের গুরু ছিলেন। বইটা সুবিখ্যাত বই। নব্বইয়ের দশকে যখন আমাদের প্রকাশনা সংস্থা শুরু হয়, একদম শুরুর দিককার এই এই বই এই বই নিয়ে আজকে সারা ভারতবর্ষে প্রচুর মানুষ এই বইটা নিয়েছেন। ভারতবর্ষ তো বটেই, ভারতবর্ষের বাইরেরও বহু মানুষ এই বইটা নিয়েছেন। এই বইমেলায় সম্ভবত সপ্তদশ বা অষ্টাদশ সংস্করণ প্রকাশিত হলো। এই বইটাতে দুটো জিনিস আছে, একটা হচ্ছে পথহারার পথ ও আর একটা হচ্ছে দ্বাদশ বাণী। দুটো বইকে একসঙ্গে করে করা হয়েছে। ক্রিয়াযোগে যারা ভীষণভাবে আগ্রহী অথচ এখনও দীক্ষা হয়নি বা গাইড পাননি, এই বইটাতে পুরোপুরি গাইডেন্স পাবেন। বহুদিন পর্যন্ত গুরু বিনা এই বইটার গাইডেন্সে আপনি অনেক দূর সাধনায় এগোতে পারেন। আমরা আর একটা বই নিয়ে আসছি, সুবিখ্যাত বই সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে। আমরা অনেকেই নর্মদা পরিক্রমা করতে চাই, কিন্তু পায়ে হেঁটে সবার পক্ষে নর্মদা পরিক্রমা করা সম্ভব হয় না। সেই জন্য যারা মোটর গাড়িতে সপ্তাহ দুয়েকের মধ্যে নর্মদা পরিক্রমা করতে চান, তাদের জন্য সমস্ত পথনির্দেশ সহ এই বইতে বর্ণনা করা আছে। আপনারা যারা এ ব্যাপারে আগ্রহী তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। পরবর্তী বই হচ্ছে চির রহস্যময় জ্ঞানগঞ্জ যোগীরাজ গন্ধবাবা। এ বইটাও হয়তো আপনারা অনেকেই সংগ্রহ করেছেন, তবু আজও পর্যন্ত যারা সংগ্রহ করেননি তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। জ্ঞানগঞ্জ সম্বন্ধে একটা মাত্র বই আছে ডক্টর গোপীনাথ কবিরাজের লেখা, কিন্তু বইটার ভাষা অত্যন্ত কঠিন। যদিও বা বইটা খুব অথেন্টিক বই, বইটার ভাষা অত্যন্ত কঠিন। আমরা সহজ সরলভাবে জ্ঞানগঞ্জের এখানে বর্ণনা দিয়েছি এবং জ্ঞানগঞ্জের বিখ্যাত সাধক গন্ধবাবা বা বিশুদ্ধানন্দ সরস্বতী সম্বন্ধেও এই বইটাতে আলোকপাত করা হয়েছে। এর পরের বই হচ্ছে গৌতম বিশ্বাসের হিমালয়ের বারণাবতে সাধুসঙ্গ ও পরিরহস্য। এটিও আরেকটি বিখ্যাত বই। এটা গত বছর বইমেলায় আমাদের বেরিয়েছিল। বেরোনোর পর প্রচুর বই বইটা মানুষ নিয়েছেন এবং প্রচুর বইটা বই সম্বন্ধে এই বই সম্বন্ধে মানুষ প্রচুর আগ্রহী হয়েছেন।
এই বইটাও আপনারা পড়ে দেখতে পারেন। পরী কি, আমরা পরী সম্বন্ধে ছোটবেলায় যে বইয়ে পড়েছি যে পরীরা এরকম আকাশে উড়ে বেড়ায়, তারা এই করেন, ইনি স্বচক্ষে পরিদর্শন করেছেন, পরীর যারা বংশধর তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তাদের কাছ থেকে তাদের জীবনযাত্রা সবকিছু জেনেছেন। গৌতম বিশ্বাসের লেখা এই বইটা একটি সুবিখ্যাত বই। মূল শ্লোক, পদচ্ছেদ ও সহজভাবে অনুবাদ সহ এই আরেকটি বই শ্রী শ্রী চণ্ডী। বাজারে এরকম চণ্ডী নেই। আমাদের আমরা অনেকেই চণ্ডীপাঠ করতে চাই, কিন্তু চণ্ডীপাঠের ওই বিশাল বিশাল সংস্কৃত শ্লোকগুলো পড়া সত্যিই খুব কষ্টকর, বোঝা তো আরও কষ্টকর। এই বইটাতে স্বামী বেদানন্দ ইনি চণ্ডী সম্বন্ধে খুব সহজ সরলভাবে যেমন ব্যাখ্যা দিয়েছেন, তেমন এই বইটাতে চণ্ডীর শ্লোকগুলো ভেঙে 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 মানে পদচ্ছেদ আর কি, যিনি পদচ্ছেদ করে বইটাতে বর্ণনা করেছেন। এ বইটাও আমাদের বহু জনপ্রিয় বই। পরবর্তীকালে স্বামী বেদানন্দের আরেকটা বই দেখাচ্ছি, যারা শিব উপাসনা করতে চান তাদের জন্য স্বামী বেদানন্দের এইটি উপহার। এতে শিবে শিব উপাসনার সমস্ত পদ্ধতিগুলো এবং শিব সংক্রান্ত যাবতীয় কিছু এই বইটাতে আছে। পরবর্তীতে স্বামী বেদানন্দজির আরেকটি বই শিব এবং শিবলিঙ্গ মাহাত্ম্য। শিবলিঙ্গ নিয়ে আমরা অনেকেই জানি না শিবলিঙ্গের ব্যাপারে। এই বইটাতে উনি শিবলিঙ্গের প্রকারভেদ থেকে শুরু করে শিব এবং শিবলিঙ্গ সম্বন্ধে যাবতীয় তথ্য পরিবেশন করেছেন। স্বামী বেদানন্দের আরেকটি উল্লেখযোগ্য বই কালীমূর্তি রহস্য ও কালী সাধনার কথা। এই নাম থেকেই বোঝা যাচ্ছে বইটার বিষয়বস্তু। আপনারা এ বইটাও দেখতে পারেন, এটিও একটি খুব জনপ্রিয় বই। কালীর ওপর এত বিশ্লেষণাত্মক বই আর বাজারে নেই। এবার আরেকটা বই আনছি অন্য ধরনের, হাজার বছরের ভারতের সাধক সাধিকা। আসলে ভারতের সাধক সাধিকার ওপর একটি বিখ্যাত বই আছে, সেটি বেশ কয়েকটা খণ্ডে বিভক্ত এবং প্রচুর দাম, সবার পক্ষে সেটা সংগ্রহ করা সম্ভব নয়। তাহলে কি তারা ভারতবর্ষের সাধু সন্ন্যাসীদের সম্বন্ধে জানবে না, সাধকদের সম্বন্ধে জানবে না, সাধক সাধিকাদের সম্বন্ধে জানবেন না তারা? তাদের জন্য এই একটা মাত্র খণ্ডে আমরা সমস্ত আমাদের ভারতবর্ষের হাজার বছরের বিখ্যাত বিখ্যাত সাধকদের এই একটা মলাটে ধরে রেখেছি। এটি লিখেছেন প্রখ্যাত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন। এ বইটিও আমাদের ভীষণ জনপ্রিয়। একটা খণ্ডে হাজার বছরের মধ্যে যারা বিখ্যাত বিখ্যাত সাধক তাদের কথা এই বইটাতে উল্লেখ করা হয়েছে।
আমাদের এটিও একটি অনবদ্য কাজ, স্তবকবচমালা, ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী সম্পাদিত, সুপণ্ডিত ডক্টর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী সম্পাদিত এই স্তবকবচমালা। এতে মানে আমাদের সমস্ত হিন্দু ধর্মের দেব দেবতাদের স্তব, প্রণাম মন্ত্র, গায়ত্রী, কবচ আছে। বড় বড় হরফে এই বইটা প্রকাশ করা হয়েছে এবং এটা একটি অনবদ্য স্তবের বই। এবার আসছি প্রখ্যাত আধ্যাত্মিক বইয়ের লেখক সোমব্রত সরকারের তন্ত্রের চৌষট্টি যোগিনী ও যোগী যোগিনীদের কথা। এটিও একটি বিখ্যাত বই, বছর দুয়েক আগে আমাদের প্রকাশনা সংস্থা থেকে বেরিয়েছিল, বেশ কয়েকটা এডিশন হয়ে গিয়েছে। এবার আগামী বইমেলাতেও আর একটা এডিশন বেরিয়ে বেরোবে, কেন বর্তমান যা এডিশন আছে সেটা প্রায় শেষের পথে, আরেকটি এডিশন হবে। অত্যন্ত একটি মূল্যবান বই। এতে তন্ত্রের চৌষট্টি যোগিনীদের সম্বন্ধে যেমন বলা আছে, তেমনি সোমব্রত সরকার সাধকদের ডেরায় গিয়ে যা দেখেছেন, যা বুঝেছেন, সেই নিয়েই এই বই। এবার আসছি আমাদের দৈনন্দিন জীবনের আর একটা অত্যন্ত প্রয়োজনীয় বই নিয়ে, সংকটমোচনকারী হনুমান চালিসা। এটি লিখেছেন সুপণ্ডিত এবং গবেষক মিলন কুমার গঙ্গোপাধ্যায়। এই বইটাতে উনি দেখিয়েছেন যে কেন আমাদের প্রতিদিন সংকট মোচনের জন্য হনুমান চালিসা পাঠ করা হয়, হনুমান চালিসা পাঠ না করলেই বা কী হয়, সে কথাও ইনি এখানে উল্লেখ করেছেন। এই বইটাতে প্রতিটা শ্লোকের বাংলা অর্থ করে দেওয়া আছে, ব্যাখ্যা করে দেওয়া আছে, যার জন্য এই হনুমান চালিসা এত জনপ্রিয়। জনপ্রিয়তার আর একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে আমাদের যখনই রাম জন্মভূমি প্রতিষ্ঠিত হলো, রাম জন্মভূমি প্রতিষ্ঠার পর থেকে মানুষের এই হনুমান হনুমানজি এবং শ্রীরামচন্দ্রের উপর আগ্রহটা যেন আরও বেড়ে গেল। মানুষ জানতে চান যে কেন আমরা হনুমান চালিসা পাঠ করব, কেন আমরা হনুমানের পুজো করব, কেন শ্রীরামচন্দ্রকে পুজো করব ইত্যাদি। সেই জন্যই এই বইটা হয়তো এতটা আমাদের জনপ্রিয় হয়েছে। আপনারাও এটা পড়ে দেখতে পারেন। নমস্কার, আজ এই পর্যন্তই। এর পরদিন আমি আসব আমাদের আসন্ন কলকাতা বইমেলা উপলক্ষে যে যে নতুন বই প্রকাশিত হয়েছে সেই বইগুলো নিয়ে। আপনারা দেখবেন, সে বইগুলো আপনাদের দেখাবো, জানাবো। এরপরে তো কলকাতা বইমেলা চলেই আসছে, সুতরাং বইমেলাতেও আপনি আপনারা আসুন, আমাদের স্টল দেখতে পাবেন। আমাদের স্টলে প্রচুর রকমের বই আছে, সেটাও দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা ফেসবুক বা ইউটিউবে আপনারা লিখে জানান, তাহলে আমরা আপনাদের মতামতকে অগ্রাধিকার দিয়ে আরও কিছু চিন্তা করতে পারবো।